সরলা, তুমি ছোট বউরে মারছো, সেই অপরাধে তোমার এই বাড়িতে জায়গা নাই। তুমি আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাবা।
হারান, বড় ভাবি ছোট ভাবিরা মারেনি, আমার কাছে প্রমাণ আছে।
কি প্রমাণ দেখাও?
এই যে ফোনে ভিডিও করে রাখছে। আয় হায়, ভিডিও গেল কই? আমি তো ভিডিও করছিলাম, ভিডিও কই গেল?
হয়েছে হয়েছে, তোমার এসব নাটক বন্ধ করো। সুজন, তোমার এই বউয়ের কি বিচার চাও?
আমার ছোট বউরে মারছে, আমি এ বউ রাখতে চাই না, তালাক দিতে চাই।
শফিক, শফিকের মা, তোমরা কি কও?
সুজন যেটা মনে চায় সেটাই করুক।
আমিও তাই চাই।
সরলারে তালাক দিলে তো দেনমোহরে টাকা দিতে হইব।
আমি তো ইচ্ছা করে তালাক দিতেছি না, ছোট বউরে মারছে, ও সংসার বোঝে না, তাই তালাক দিতেছি, একটা টাকাও দিব না।
বউ যে অন্যায় করছে টাকা পাওয়ার যোগ্য না। বউ, তোমার কি কিছু বলার আছে?
আমারে তালাক দিব? খুব ভালো বিচার করছেন।
কত বড় বেয়াদব মেয়া, দেখছেন এখনো হাসতাছে।
সরলা, তুই কি পাগল হয়ে গেছস?
হ ভাবি, আমি পাগল হয়ে গেছি।
এই বেয়াদব মেয়ে, যাই এখান থেকে।
ভাইজান রাগ করেন কেন? যাইতেছি তো।
সুজন, তাইলে এই বউরে তুমি তালাক দিয়া দিও, তাহলে বিচার এখানেই শেষ।
আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই, আমার কোনো কষ্ট নাই।
সরলা, সরলা, কি হয়েছে বোন তোর?
ভাবি, তুমি এমন করতেছো কেন? ভাবি, ভাবি, আমার কোনো দুঃখ নাই ভাবি, আমার কোনো কষ্ট নাই।
ঠান্ডা হও সরলা।
ভাবি, আমার বুকে ব্যথা, পানি।
মিতু তাড়াতাড়ি যা, দৌড়ে পানি লয়ে যা।
আমার কোনো কষ্ট নাই, আমার কোনো দুঃখ নাই।
যা সরলা, আয় বোন, বয় নে, আস্তে করে বয়।
ভাবি, ভাবি, আমার কোনো দুঃখ নাই।
সরলা বোন ঠান্ডা হও, সব ঠিক হয়ে যাইবো, কষ্ট পাইস না, কষ্ট পাইস না।
কি ব্যাপার, তোমার আজকে তো খুশি লাগতেছে কেন?
স্বপ্না, আমার স্বপ্ন সত্যি হইছে।
এখনো তো তালাকই দাও নাই।
আজকা বিকালে মেম্বার চাচারে নিয়ে তালাক দিন।
ওই তো মেম্বার চাচা আইসা পড়ছে।
কাকা ধন্যবাদ, আপনি আমার অনেক বড় উপকার করছেন।
ধন্যবাদ পরে দাও, যেটা দেওয়ার কথা কইছিলা ওইটা আগে দিয়া দাও।
দিছি তো,
বাকি ৫,০০০ টাকা?
তালাকের পর দিয়া দিমুনে।
না, তালাক দেওয়ার আগেই দিয়া দাও।
কইছি তো কাকা, তালাক দেওয়ার পর দিয়া দিমুনে।
আচ্ছা ঠিক আছে, বিকালে দিবা, নয়তো
নয়তো কি?
সে খাবারের প্লেট দিতে পারে, সে খাবারের প্লেট ছিনাইয়াও নিতে পারে। কথাটা মনে রাখো।
দেখছো মেম্বার কত বড় সিটার, টাকা খায় বিচার করে।
টাকাটা দিয়ে দিও, ঝামেলা চলে যাক।
৫,০০০ টাকা দিছি, এখন তো টাকা নাই।
তাহলে একটা কাজ করো, আমার স্বর্ণ বন্ধক রেখা তারপর টাকা দিয়ে দিও।
আইসা দিয়া দিমুনে, তার আগে চলো মায়ের কাছে গিয়া খুশিরা ভাগাভাগি করি।
মায়ের লগে আবার খুশি ভাগাভাগি করার দরকারটা কি?
আরে বুঝো না কেন, মা তো আমাকে পক্ষে।
আইসা চলো।
সরলা, তুই বিচারে এমন করে হাসলি, এনে আয়া তোর কি হইছে?
ভাবি, কেউ এরকম করে সবার সামনে হাসে?
কি করবো, আমি তো দুঃখ নিতে পারি না।
দুঃখ নিতে পারস না মানে?
ছোটবেলা মা মারা গেছে, আমরা তো গরিব মানুষ, খালি অঙ্গ দুঃখ দিত।
সরলা, তোর মাথায় এত ময়লা কেন রে?
আব্বা, কতদিন হলো সাবান শ্যাম্পু আইনা দেন না, ময়লা থাকবো না।
কি কমু, টাকা নাই রে মা।
যখন টাকা হইব তখন আইনা দিন।
ভাইজান, কালকে সকালে ভিতরে বাড়ি খালি করে চলে যাবেন।
কেন আমার বাড়ি আমি সারুম কেন?
এই বাড়িতে আমারও ভাগ আছে।
তোর ভাগ তুই আগে বুঝা নিছস।
কে বললা? বাড়ির ভাগ যদি না দাও একদম মেরে ফেলাম। কালকে সকালে ভিতরে বাড়ি খালি করবেন।
কি হলো, কি হলো, তোরা এত বড় শহর? হ্যাঁ, কি হয়েছে মা? কি হয়েছে মা?
সকালবেলা আসবো আবার।
কি হয়েছে মা তোর? হ্যাঁ চল চল তাড়াতাড়ি ডাক্তারের কাছে চল, চল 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 চল।
ডাক্তার সাহেব, আমার সরলা কি হয়েছে?
ইসিজির রিপোর্টে তো হার্টের অবস্থা খুবই খারাপ। আচ্ছা বলেন তো আপনার সমস্যা কি কি?
যখন ভয় পাই, মনে কষ্ট পাই, বুকে ব্যথা করে, চাপ দেয়, নিঃশ্বাস নিতে পারি না।
বুঝতে পারছি।
ডাক্তার সাহেব, এখন কি করুম?
প্রথম কথা হচ্ছে টেনশন করা যাবে না, সবসময় হাসি খুশি থাকতে হবে, আর নাইলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে।
সেই দিনের পর থাইকা সারাক্ষণ হাসি খুশি থাকি, যত দুঃখ আসে ততই হাসি, হাসি দিয়ে নিজের কষ্ট আড়াল করে রাখতাম। ভাবছিলাম শ্বশুর বাড়িতে আইসা আর দুঃখ পাবো না, আর হাসতে হইব না, কিন্তু যেই দিন এই বাড়িতে আইলাম।
বাহ সুজন, তোমার বউ তো অনেক সুন্দর।
ভাবি, মিতু কই?
মিতু মিতু বাসর ঘর সাজাইতেছে। সুজন, তোর শ্বশুর বাড়ি থেকে ফার্নিচার টার্নিচার কিছু দেয় নাই? কি রে, কত কষ্টাকে?
না আম্মা, কিছু দেয় নাই।
কি ছোট লোক, ফকিন্নি বাড়িতে বিয়া করাইলাম, কিছুই দিল না।
গরিব বাড়িতে বিয়া করাটাই ভুল হয়েছে।
আমার বুকে ব্যথা হইতেছে, খুব কষ্ট হইতেছে। না, আমার আসতে হইব, আমার আসতে হইব।
এ বউ, এমন পাগলের মতন হাসতেছে কে? ও এমন পাগলের মতন হাসতেছে কে খালি?
এই, তোমার কি হয়েছে? তুমি এমনি করে হাসতেছো কেন?
জানি না।
কি রে সুজন, এই কি ঘরে আনলাম, এটা পাগল নাকি?